প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এসেছি রানা ইকো পার্ক।
ইকো পার্ক ঢুকতেই হাতের ডান পাশে একটি ঘাসের সবুজ মাঠ রয়েছে, যেটা দেখলেই আপনার চোখ জুড়িয়ে যাবে। মেইন গেট থেকে ঢোকার পরেই দুদিকে দুইটি রাস্তা রয়েছে, যে রাস্তা দিয়ে আপনি যাবেন না কেন পার্কের একদম সেন্টারে আপনারা পৌঁছাতে পারবেন খুব সহজেই।
রানা ইকো পার্কে ঢুকতেই হাতের ডান পাশে রয়েছে একটি রাইড, যে রাইড সম্পর্কে এখানে আমাদের এক ভাই রয়েছেন, উনি বিস্তারিত বলবেন। এখানে রাইড ফি বা আদার্স সব ইনফরমেশন এখানে উনি দিবেন। ভাই বলেন।
এখানে ফিসবি রাইড, এটা রাইডের নাম। আর আপনার হচ্ছে টিকিট হলো মূল্য হচ্ছে 50 টাকা করে পার ম্যান, ঠিক আছে।
আচ্ছা, এখানে
আর আপনার ঘোড়ার ইয়েটা ঘুরবে হচ্ছে 18 চক্র 3 মিনিটের ঊর্ধ্বে।
3 মিনিটের ঊর্ধ্বে মাত্র 50 টাকা, 50 টাকা পার পিস।
জি জি জি, 50 টাকা। জি জি,
আচ্ছা, এখানে এই রাইডটাতে মোটামুটি কেমন হয় আর কি প্রতিদিন লোকজন কেমন?
মানে লোক ইয়া থাকলে পরে আপনার শুক্রবার দিন টিন হলে পরে একটু ভালো হয় এই।
আচ্ছা আচ্ছা,
আর এমনি নর্মালি দিন এবং একটু কম কম হয় এরকম।
কতজন লোক থাকলে আপনারা এই রাইডটা চালু করেন?
আমরা লাস্ট হচ্ছে আপনার 3 জন পর্যন্ত লাস্ট আছে আমাদের, 3 জন বা 4 জন এরকম।
আচ্ছা, এই রাইডটাতে আপনারা কোনো দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন কিনা?
না ইনশাল্লাহ আজও পর্যন্ত হয় নাই। এখন এখানে মনে করেন পর্যাপ্ত সেফটি বেল্ট রয়েছে, মনে করেন এখানে অনেক প্রোডাক্ট রয়েছে।
আহা, কি সুন্দর বাগান এবং সবুজ ঘাসে ভরা এই জায়গাগুলো, আসলে না আসলে বুঝতেই পারবেন না। এছাড়াও রানা ইকো পার্কের সুন্দর দৃশ্য হচ্ছে এখানে সুন্দর সুন্দর মেয়েরা এসে এখানে বসে সময় কাটায়। আসলে তারা বয়ফ্রেন্ড খুঁজে, কিন্তু ম্যাক্সিমাম সময়গুলোতেই তারা বয়ফ্রেন্ড পায় না। কিন্তু আমরা এই বিষয়টাতে খুবই আক্ষেপের সাথে বলতে চাচ্ছি যে এরকম সুন্দর সুন্দর মেয়েরা যেন তাদের কাঙ্ক্ষিত। এই জায়গাটা হচ্ছে ট্রেনের রাইড, যেখানে একদম প্রাকৃতিকভাবে তৈরি করা হয়েছে, মনে হচ্ছে যে একদম এটা বাস্তবিক একটি ট্রেন। আর এখানে আমরা দাঁড়িয়ে আছি, এটা ট্রেন স্টেশন, আর ট্রেনের টিকিট কাউন্টারটি রয়েছে হাতের বাম পাশে। আসলে একটি মনোরম দৃশ্য দিয়ে এই জায়গাটাকে সাজানো হয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন এখানে ট্রেন স্টেশন, যেখানে যাত্রীরা আসলে বসে অপেক্ষা করে। এই জায়গাটা থেকে আপনি দেখতে পারবেন পুরো ট্রেন যে জায়গা দিয়ে চলে তার পুরো এরিয়াটা আপনারা দেখতে পারবেন। আসলে জায়গাটি অনেক সুন্দর। আপনারা যদি একবারের জন্য আসেন তাহলে বুঝতে পারবেন জায়গাটা আপনারা প্রাকৃতিক পরিবেশে কিভাবে উপভোগ করেন। এই জায়গাটিতে রয়েছে একটি নাগরদোল্লা, যেখানে বাচ্চারা বেশিরভাগ সময় তাদের পিতামাতার সাথে বসে সময় কাটায়। এছাড়া এখান থেকে আমি স্পষ্ট করে দেখাচ্ছি যে ওই পাশটাতে রেল লাইন রয়েছে।
রানা ইকো পার্কের এই কাঠের ব্রিজ থেকে দেখা যায় সুন্দর পানির দৃশ্য, যেখানে মানুষ এসে এই দৃশ্য দেখে তাদের মন জোড়ায়। কারণ এখানে সুন্দর বাতাস বয়, এর পাশাপাশি মানুষ তাদের পছন্দের ছবি উঠে তাদের প্রিয়জনের সাথে। কাঠের ব্রিজ থেকেই নামার পরে রয়েছে একটি লম্বা পথ, যে পথে তৈরি করা হয়েছে লাভের মতো একটি সুন্দর দৃশ্য, যেটি উপভোগ করতে খুবই ভালো লাগবে।